আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে একশো। জানিয়ে দিব, ন্যাটোর পূর্ব সীমান্তে সেনা কমাচ্ছে যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে, গাজায় তুর্কি বাহিনীর উপস্থিতি মানবে না ইসরায়েল। সর্বশেষ থাকছে, সুদানের হাসপাতালে আরএসএফ এর হামলা, নিহত চারশো ষাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে একশো। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফ হামলায় নিহতের সংখ্যা প্রায় একশো জন হয়েছে। হামাসের আক্রমণে এক আইডিএফ সদস্য নিহতের অভিযোগে মঙ্গলবার আটাশ অক্টোবর রাতে এই হামলা শুরু হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দাবি, ইসরায়েলি হামলায় এক পরিবারের আঠারো জন সহ মোট প্রায় একশো জন প্রাণ হারিয়েছেন। হামাস পরিচালিত বেসামরিক প্রতিরক্ষা দপ্তরের এক মুখপাত্র এএফপিকে বলেছেন, বাইশ শিশুসহ অন্তত পঞ্চাশ জন প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন দুই শতাধিক। গাজা সিটি, বেইত লাহিয়া, বুরেইজ, নুসেইরাত এবং খান ইউনিস এলাকার শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকা ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজা সিটির এক প্রত্যক্ষদর্শী বলেছেন, বিস্ফোরণের আঘাতে আবাসিক এলাকা কেঁপে উঠছিল। বিভিন্ন অংশ থেকে তিনি আগুন ও ধোঁয়ার স্তম্ভ উঠতে দেখেছেন। হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলি কাৎজ বলেছেন, চুক্তি অনুযায়ী মৃত জিম্মিদের ফেরত দিতে গড়িমসি করছে হামাস। এর মধ্যেই মঙ্গলবার গাজার দক্ষিণাঞ্চলে এক আইডিএফ সদস্যকে তারা হত্যা করেছে। হামাস খুব সুস্পষ্ট সীমা লঙ্ঘন করেছে দাবি করে কাৎজ হুঁশিয়ার করেন, মৃত জিম্মিদের দেহ ফেরতের শর্ত লঙ্ঘন এবং ইসরায়েলি সেনার ওপর হামলা চালানোর জন্য হামাসকে অনেক চড়া মূল্য দিতে হবে। এদিকে ইসরায়েলি সেনার ওপর হামলার সঙ্গে সংশ্লিষ্টতা থাকার অভিযোগ অস্বীকার করেছে হামাস। এক বিবৃতিতে তারা দাবি করেছে, রাফায় গোলাগুলির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ জোরালোভাবে অস্বীকার করছে হামাস। যুদ্ধবিরতি যুক্তিতে আমাদের অঙ্গীকার অটুট রয়েছে, বরং গাজার বিভিন্ন অংশে হামলা চালিয়ে প্রকাশ্যে চুক্তি ভঙ্গ করছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের দিক থেকে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে, মঙ্গলবার উদ্ধার করা এক জিম্মির মরদেহ হস্তান্তর স্থগিত করা হয়েছে। হামলার পরও যুদ্ধবিরতি ভেঙে পড়বে না দাবি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইসরায়েলের সেনারা হামলার লক্ষ্যে পরিণত হলে তারা পাল্টা হামলা করবে।
ন্যাটোর পূর্ব সীমান্তে সেনা কমাচ্ছে যুক্তরাষ্ট্র। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর পূর্ব সীমান্তে অবস্থানরত মার্কিন সেনাদের সংখ্যা কমানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রোমানিয়া, বুলগেরিয়া, স্লোভাকিয়া ও হাঙ্গেরিতে অবস্থানরত সেনাদের কিছু ইউনিট প্রত্যাহার করা হবে বলে বুধবার নিশ্চিত করেছে রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোমানিয়া ইনসাইডার সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র তাদের মিত্র দেশগুলোকে ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের বিষয়ে জানিয়েছে। তবে রোমানীয় কর্তৃপক্ষ বলছে, এটি কোনো পূর্ণাঙ্গ সেনা প্রত্যাহার নয়, বরং চলমান ঘূর্ণায়মান মোতায়েন বা রোটেশনের সমাপ্তি। দেশটিতে প্রায় এক হাজার মার্কিন সেনা থেকে যাবে বলে সরকারি পরিসংখ্যানে উল্লেখ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন সেনা পুনর্বিন্যাস প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের নতুন অগ্রাধিকারের প্রতিফলন, যা চলতি বছরের ফেব্রুয়ারিতেই ঘোষণা করা হয়েছিল। এতে আরও বলা হয়েছে, ন্যাটো পূর্ব সীমান্তে তাদের উপস্থিতি ও কার্যক্রম জোরদার করেছে, ফলে যুক্তরাষ্ট্র তাদের সামরিক অবস্থান পুনঃসমন্বয় করতে পারছে। সরকারি তথ্য অনুযায়ী প্রায় আটশো মার্কিন সেনাকে মিহাইল কোগালনিচেনু বিমান ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হবে। তবে দেভেসেলু ও ক্যাম্পিয়া তুর্জির ঘাঁটির সেনা সংখ্যায় কোনো পরিবর্তন হবে না। এপ্রিল মাসে এনবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্র পূর্ব ইউরোপে অবস্থানরত সেনাদের প্রায় অর্ধেক প্রত্যাহারের পরিকল্পনা করছে। রোমানিয়ার এই ঘোষণা সেই পরিকল্পনারই বাস্তবায়ন বলে ধারণা করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে যে ন্যাটো সদস্য দেশগুলোকে নিজেদের নিরাপত্তার জন্য আরও বেশি দায়িত্ব নিতে হবে। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প আবারও সেই অবস্থান স্পষ্ট করেছেন। সরকারি তথ্য অনুযায়ী প্রায় আটশো মার্কিন সেনাকে মিহাইল কোগালনিচেনু বিমান ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হবে। তবে দেভেসেলু ও ক্যাম্পিয়া তুর্জির ঘাঁটির সেনা সংখ্যায় কোনো পরিবর্তন হবে না। ন্যাটো এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। গাজায় তুর্কি বাহিনীর উপস্থিতি মানবে না ইসরায়েল। ফিলিস্তিনে চিরতরে যুদ্ধের অবসান ঘটাতে কার্যকর হয়েছে মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি। তবে ওই চুক্তির আওতায় গাজায় তুর্কি সশস্ত্র বাহিনীর উপস্থিতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসরায়েল। সোমবার সাতাশ অক্টোবর দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার একথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজিজার্তোর সঙ্গে আলাপকালে সার বলেন, এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে বৈরী অবস্থান নিয়েছে। স্বাভাবিকভাবেই গাজা উপত্যকায় তাদের সশস্ত্র বাহিনীর উপস্থিতি আমাদের জন্য একদমই যুক্তিসঙ্গত নয়। আমরা এই প্রস্তাবে রাজি নই এবং মার্কিন মিত্রদের সেটা জানিয়েও দেওয়া হয়েছে। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবনা অনুযায়ী কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। ট্রাম্পের পরিকল্পনায় অন্তর্ভুক্ত রয়েছে নড়বড়ে যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা। তবে প্রস্তাবিত বাহিনীতে যোগদানের বিষয়ে আরব ও অন্যান্য দেশের আদৌ আগ্রহ আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রস্তাবিত বাহিনীর সদস্যে তেল আবিবের পছন্দকে অগ্রাধিকারের দাবি জানিয়ে সার বলেছেন, যেসব দেশ অন্তত ইসরায়েলের প্রতি ন্যায্য আচরণ করে তাদেরই কেবল প্রস্তাবিত বাহিনীতে সেনা পাঠানো উচিত। গাজা যুদ্ধকে ঘিরে ইসরায়েল তুরস্কের একসময়ের উষ্ণ সম্পর্ক ক্রমে শীতল হতে থাকে। ফিলিস্তিনে পরিচালিত ইসরায়েলি বাহিনীর সামরিক আগ্রাসনের বিরুদ্ধে একাধিকবার প্রকাশ্যে নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। গাজার নিরাপত্তা বাহিনীতে সেনা পাঠানোর সম্ভাবনা নাকচ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে আন্তর্জাতিক বাহিনীতে যোগদানের বিষয়ে ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুরস্ক এবং আজারবাইজানের সঙ্গে হোয়াইট হাউস আলাপ চালিয়ে যাচ্ছে। গত সপ্তাহে নেতানিয়াহু বলেছিলেন, গাজায় তুর্কি সশস্ত্র বাহিনীর উপস্থিতির তিনি সম্পূর্ণ বিরোধী। রবিবার তিনি বলেন, গাজায় কোন বিদেশি বাহিনী মোতায়েন করা যাবে তা ইসরায়েল নির্ধারণ করবে। সুদানের হাসপাতালে আরএসএফের হামলা, নিহত চারশো ষাট। সুদানে হাসপাতালে হামলা চালিয়ে অন্তত চারশো ষাট জনকে হত্যা করেছে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, রবিবার দারফুরের এলফাশের দখলের পর শহরের মূল হাসপাতালে হামলা চালায় আরএসএফ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এর আগে সুদান ডক্টরস নেটওয়ার্ক জানায়, মঙ্গলবার আরএসএফ সদস্যরা হাসপাতালে থাকা প্রত্যেককেই ঠান্ডা মাথায় হত্যা করেছে। তাদের হাত থেকে রোগী, তাদের সঙ্গী কিংবা সেখানে উপস্থিত যে কেউই বাদ যায়নি। সংস্থাটি জানায়, শহরের চিকিৎসা কেন্দ্রগুলো মানব কসাইখানায় পরিণত হয়েছে। আরএসএফ চারজন ডাক্তার, একজন ফার্মাসিস্ট ও একজন নার্স সহ মোট ছয় স্বাস্থ্যসেবা কর্মীকে করেছে এবং তাদের মুক্তির জন্য দেড় লাখ ডলারের বেশি মুক্তিপণ চাইছে বলে সংস্থার তরফ থেকে জানানো হয়। মঙ্গলবারের এই হামলার কথা নিশ্চিত করেছে স্থানীয় এলফাশের রেজিস্ট্যান্স কমিটিও। তারা জানায়, হত্যাযজ্ঞের পর শহর জুড়ে নেমে আসে এক ভয়াবহ নীরবতা। আঠারো মাসব্যাপী অবরোধ, অনাহার ও গোলাবর্ষণের পর রবিবার আরএসএফ শহরটি দখল করে নেয়। এটি ছিল দারফুরে সুদান সেনাবাহিনীর শেষ ঘাঁটি। দুই হাজার তেইশ সালের এপ্রিলে সংঘাত শুরুর পর থেকে আরএসএফ ও এর মিত্র আরব মিলিশিয়াদের বিরুদ্ধে আরব জনগোষ্ঠীর ওপর গণহত্যা ও জাতিগত নিধনের অভিযোগ উঠেছে, যদিও আরএসএফ তা অস্বীকার করে। এলফাশের দখল হয়ে যাওয়ার পর জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো শহরে আটকে থাকা প্রায় আড়াই লাখ মানুষের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। তবে বিবিসি ভেরিফাই বিশ্লেষিত নতুন ভিডিওগুলোতে দেখা গেছে, শেষ কয়েকদিনে আরএসএফ সদস্যরা নিরস্ত্র বেসামরিকদের গুলি করে হত্যা করছে। সহায়তা সংস্থাগুলোর মতে, শহর ও আশপাশের এলাকায় প্রকৃত ক্ষয়ক্ষতির চিত্র এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। কেউ কেউ প্রাণের ঝুঁকি নিয়ে পাশের টাউইলা শহরে পালিয়ে গিয়ে ভয়াবহ নির্যাতনের বর্ণনা দিয়েছেন।